বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান, প্রজাতন্ত্রের একজন জ্যেষ্ঠ নাগরিক হিসাবে বলছি। আজ সকাল আনুমানিক ছয়টা দশ মিনিটে আমার আদিয়ার শাহ আজিজুল ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাহি রাজিউন। আজিজুলের বয়স হয়েছিল আটাত্তর বছর। মৃত্যুকালে আজিজুল সহধর্মিণী আমেনা, এক কন্যা, এক জামাতা ও নাতি নাতনি রেখে গেছে। আজিজুলের জন্ম পার্শ্ববর্তী গোমনাতি ইউনিয়নের উত্তর আমবাড়িতে। আমাদের হিন্দু আদিয়াররা ভারতে চলে যাচ্ছে এ খবর পেয়ে আজিজুলের বাবা ও চাচারা আমাদের সঙ্গে যোগাযোগ করে ও আমাদের কাছ থেকে আদিয়ারি নেয়। আদিয়ারদের কবর দেওয়ার জন্যে আমরা যে জমি দান করেছি, আজ বাদ আসর সেখানে আজিজুলের দাফন সম্পন্ন হবে। আপনারা আজিজুলের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করবেন। ভালো থাকবেন। সম্ভব হলে দেশ পরিচালনার নীতি ও পদ্ধতির পরিবর্তন নিয়ে কথা বলতে রাজনীতির আড্ডাখানা বলে পরিচিত রহমতে রাব্বানা ও রুম্মানে বেড়াতে আসবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।